আর শিশির মনির ভাই আমরা ডিপার্টমেন্টও আইছেন এম সি কলেজে।
তোমরা গেছিলাম তো আবার। তারা নেই, তারা সুনামগঞ্জে তো, এরা সুনামগঞ্জে। হ্যাঁ না, তারা সকলে দেখো, মহিলারা দেখো। ছোটবেলায় পড়ছি তো সামার সাল্লাই আমার বাড়ি, তারপরে পড়ছি জুবিলি স্কুলে, সুনামগঞ্জ জুবিলি। একটা জায়গা যদি খালি থাকে তাহলে খালি জায়গা কি সারা জীবন খালি থাকবে? কেউ না কেউ তো এটা ভরবে। সায়েন্সে একটা থিওরি আছে না, ঘূর্ণিঝড় হয় কেন? ঘূর্ণিঝড় হয় যখন শূন্যতা তৈরি হয়। একটা জায়গায় এরকম শূন্যতা হয়েছে, এই শূন্যতাটা হওয়ার কারণে চতুর্দিক থেকে এখানে চাপ ক্রিয়েট হয়, তখন এখানে ঘূর্ণিঝড়ের জন্ম হয়। তো আমাদের এই সমাজে এখন বাংলাদেশে ঠিক আছে, আমরা বলছি যে বাংলাদেশ ঠিক করতে হবে, কিন্তু বললে ঘুমাইলে তো আর কাজ হবে না। এই বাংলাদেশ ঠিক করা তো সহজ ব্যাপার না, বক্তৃতা দেওয়াটা যত সহজ, এত কথা তো আর ওখানে বলা যায় না। ধরো সারা বাংলাদেশের মধ্যে আমাদের সুনামগঞ্জকে ঠিক করতে চাই আমরা, ধরো, তারপরে আমার জায়গায় যাও দিরাই শাল্লায় ঠিক করতে চাই, তো ঠিক করবা কি করে? এখানে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে আছে। হাসপাতালগুলোতে গিয়ে দেখবা এমন এক অবস্থা, রুগী কই থাকবে, কি খাবে, কোথায় এক্স রে মেশিন, কি এক্স রে করবে, তার কোনো বালাই খুঁজে পাবে না। প্রতিটা উপজেলায় তো একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, কিন্তু গিয়া দেখবা যন্ত্র নাই, ডাক্তার নাই, নার্স নাই, পাতি নাই। তোমার মা অসুস্থ হইলে, আমার বোন অসুস্থ হইলে কই যাবে? সিলেট আনতে আনতে অবস্থা বেগতি। কই জামালগঞ্জ আর কই সিলেট, কই শাল্লা আর কই সিলেট, কই দিরাই রফিনগর আর কই হইল সিলেট, আনতে আনতে জীবনের কাজ শেষ। তো এখন এই সমস্ত জিনিস যদি ঠিক করতে হয়, তো একা কোনো ব্যক্তি তো পারবে না, এটা সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। তো আমি তোমাদেরকে এই আহ্বানটা, এই কথাটা বলার জন্যই, আবেগ থেকে কিন্তু এটা আমার কথা সব শুনতে হবে আমি তা বলছি না, কিন্তু আমি বলছি আমাদের একটা সুযোগ তৈরি হয়েছে দল মতের বাইরে উঠে, ঊর্ধ্বে উঠে, কে কোন দল, কে কোন মত, কার বাড়ি কোথায়, কার বাড়ি কোন জেলায়, কোন থানায়, এগুলোর বাইরে উঠে দেশ ঠিক করার একটা সুযোগ এখন আছে। এই দেশটা ঠিক করতে গেলে সব প্রয়োজন হবে কি জানো? ইয়াংদের মধ্যে পরিবর্তনটাকে গ্রহণ করে নেওয়ার যে মানসিকতা থাকে, ওল্ডদের মধ্যে পরিবর্তনকে গ্রহণ করে নেওয়ার এত সহজ মানসিকতা থাকে না। এটা একটু ডিফিকাল্ট, এটা হিউম্যান নেচার। এটা আমিও যখন ওল্ড হয়ে যাব, আমার ছেলে আমার একই কথা বলবে। আমি অবাক হই, আমার ছেলে মাঝে মাঝে জিজ্ঞাসা করে, স্কুলে যায় আমার সাথে, সকালবেলা আমি কোর্টে যাই, তো রওনা দিলাম বাসা থেকে, কিছু দূর যাওয়ার পরে একটা বিরাট চত্বর আছে, এখানে জ্যাম জ্যাম আর জ্যাম, রিক্সা, গাড়ি, মোটর সাইকেলে ভরা। এখানে গেলে বিশ মিনিট চলে যায় একটা জ্যামের মধ্যে বসে থেকে। দেন আমারে বলে, বাবা I hope you are doing politics. So what type of political leader you are? You cannot solve a simple traffic jam.
You cannot solve the simple traffic jam and in the same time you are claiming that you are involved with political parties, then what your party do? Your party cannot even solve a traffic jam within a circle. The how you are claiming that you are a political leader? মানে সে আমাকে বলতেছে, বাবা তুমি একটা যা বলতেছো, তোমার যে রাজনৈতিক দল আর একটা গোল চত্বরের জ্যামের সমাধান করতে পারো না, কিসের আবার রাজনীতি করো? This is the genuine question. You see, this is a genuine question. This is not the ridicule. We cannot ridicule it. This is a genuine question. তোমার আমার সন্তান তোমাকে আমাকে ধরে জিজ্ঞাসা করলে কি জবাব দেব? যদি বলে টিউন অফিসে গেছিলাম, ঘুষ চাইছে। একটা ইংলিশ মিডিয়ামে পড়া একটা ছেলে, সে যখন একটা অফিসে কাজ করতে যায়, তার কাছে যখন টেবিলের নিচে টাকা চাওয়া হয়, তার মাথার উপরে আসমান ভেঙে পড়ে। তার প্রশ্ন, আমার কাছে টাকা চাইবে কেন? আমি তো গেছি সরকারি কাজে, অফিসার আমার কাজ করে দিবে। That's it. I am going to do my work. It is the duty of the public officer to serve me. He is not serving me, but ultimately he is claiming money from me as a bribe. তো who will answer this? এটার কে আনসার দেবে? আমাদের মাতৃভূমি তো এটা, আমাদের দেশ তো এটা। কিন্তু আমাদের দেশে কি চায়? ঘুষ চায়। বলে কিছু হইলো সরকারি ফি, আর কিছু হইলো আমি যে কষ্ট করব আমার ফি। এখন বলো, সরকারি ফি আর বাকিটা হলো বেসরকারি ফি। এটা তো একটা সুস্থ মাথার লোক শুনে তার মাথা ঠিক থাকার কথা। আমার তো মাথা ঠিকই থাকে না, কারণে আমি রাগ করে কোনো অফিসে গেলে আমার এত রাগ উঠে, ডিমে তেতালা অবস্থায় জোরে জবরদস্তি করে নড়ে না, নড়ে না, নড়ে না। ঢাকা ইউনিভার্সিটিতে আমরা যখন পড়তাম তখন একটা স্লোগান ছিল, ও সরি, আমি।